তাহলে শুরু করা যাক। দেখো আমার হাতে রয়েছে পূজা প্রকাশনীর Puja's complete guide for gram panchayat কর্মী নিয়োগ চ্যালেঞ্জার 2024 এই বইটি। এটা নিউ সিলেবাস এবং কোয়েশ্চেন প্যাটার্ন। তোমরা জানো যে এই যে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের যে সিলেবাস বা প্রশ্নপত্রের ধরন, সেটা কিছুটা পরিবর্তন করা হয়েছে। কীরকম প্রশ্ন কাঠামো হবে এবং তোমরা এই বইটা কিনবে, কেন কিনবে, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই দেখে নেব আমার কি কি টপিকগুলো রয়েছে। মূলত এখানে ইংরেজি, বাংলা, অ্যারিথমেটিক যেটা পাটিগণিত, সেই অ্যারিথমেটিক বা পাটিগণিত, জেনারেল স্টাডিজ, এই সাবজেক্টগুলোর উপরে তোমাদের প্রশ্ন হবে এবং এর উপরে এমসিকিউ বেসড প্রশ্ন হবে। এবার তোমাদেরকে দেখো আমি কিছু এমসিকিউ দেখতে পাচ্ছ এখানে, কিন্তু এর পাশাপাশি শুধু এমসিকিউ নয়, একদম ডেসক্রিপটিভভাবে আলোচনা এবং কিভাবে তোমাদের যারা একদম প্রথম দিকের পরীক্ষা দিচ্ছ বা প্রথম চাকরি পরীক্ষায় বসতে চলেছো তাদের জন্য কতটা হেল্পফুল হবে পূজা প্রকাশনীর এই গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ চ্যালেঞ্জার 2024 এই বইটা, সেটা দেখবার পালা। কি কি থাকবে? এর প্রথমে রয়েছে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েত রাজ ব্যবস্থা, পশ্চিমবঙ্গের যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা বা সারা ভারতবর্ষের যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা, সেই নিয়ে একটা বেশ বিস্তারিত দেখো আলোচনা রয়েছে যে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কেমন, তার গঠন, ত্রিস্তর, সবকিছু। এবার দেখো প্রত্যেকটা এখানে আলোচনা হচ্ছে, আলোচনার পরেই সেখান থেকেই টেক্সট বেস যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো, প্রচুর প্রশ্ন থাকছে, ফলে তোমরা নিজেদেরকে কিন্তু ঝালিয়ে নিতে পারবে। তাছাড়া কি রয়েছে, প্রত্যেকটি জেলা দেখো দার্জিলিং, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, এরকম ধরে ধরে প্রত্যেকটি জেলার পঞ্চায়েতগত পরিকাঠামো, যেটা জানবার জন্য খুব প্রয়োজন, কারণ তোমাদের শুধু রিটেন পরীক্ষায় পাশ করলে তো চলবে না, তোমাদের ইন্টারভিউয়ের কথাও মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে তোমাদের জেলা সম্বন্ধে ওয়াকিবহাল হতে হবে। তো সেই হেল্পগুলো কিন্তু তোমরা এই বই থেকে পেয়ে যাচ্ছ। এর পাশাপাশি আর কি রয়েছে, ইংলিশ রয়েছে। ইংলিশের দেখো প্রত্যেকটা এরকম সিনোনিম, এই দেখো এই চ্যাপ্টারটা সিনোনিমের, কোনোটা প্রিপোজিশনের, এরকম প্রত্যেকটা পার্ট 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 করে রয়েছে। এর পাশাপাশি কি রয়েছে, এর পাশাপাশি আমি আবার একটু তোমাদেরকে ইন্ডেক্সটা দেখিয়ে দিই। ইংলিশে দেখো প্রিপোজিশন, আর্টিকেল, নাউন, সমস্ত গ্রামারে যা যা বিষয়গুলো ফলো করা উচিত একটা চাকরি পরীক্ষার জন্য সবগুলো থাকছে। তারপর আসছে বাংলা, বাংলার পর থাকবে গণিত। গণিতে কি কি থাকবে, সংখ্যাতত্ত্ব, অঙ্ক, সংখ্যা বিভাজ্যতা, ভগ্নাংশ, সরল, গসাগু লসাগু, অংশীদার, গড়, হ্যাঁ, তারপর রেশিওর অঙ্কগুলো, এই সমস্ত কিন্তু ধরনের যে অ্যারিথমেটিকের প্রবলেমসগুলো থাকে সেগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। তার পাশাপাশি থাকছে জেনারেল স্টাডিজ। এই চাকরির পরীক্ষাতে জেনারেল স্টাডিজ ব্যাপারটা কিন্তু খুব সমস্যায় ফেলে দেয় চাকরি প্রার্থীদের কাছে, কারণ জেনারেল স্টাডিজে কোন কোন টপিক কোন কোন সাবজেক্টকে এরা কভার করতে চায় সেটা কিন্তু এখনো পর্যন্ত বুঝে ওঠা যায় না। তো সব মিলিয়ে পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেড যেহেতু এত বছর ধরে এই ধরনের চাকরি পরীক্ষা বইগুলো আমরা তৈরি করে চলেছি, ফলে একটা অভিজ্ঞতা তো রয়েছে। সেই অভিজ্ঞতা নিরিখে দেখো কি কি সাবজেক্ট এখানে ইনক্লুড করা রয়েছে: শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান, কম্পিউটার, খেলাধুলো, গুরুত্বপূর্ণ দিবস, বইয়ের নাম, লেখক, ছদ্মনাম, তারপরে এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রজেক্টগুলো, অ্যাব্রিভিয়েশন থাকছে। এর পাশাপাশি পরিবেশবিদ্যা, সাধারণ বিজ্ঞান। এর ছাড়া চাকরি পরীক্ষার জন্য যেটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তা হলো কারেন্ট অ্যাফেয়ার্স। অর্থাৎ তুমি কতটা কারেন্ট অ্যাফেয়ার্সের নখদর্পণে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, ততটা তুমি আর পাঁচজনকে টেক্কা দিতে পারবে। অর্থাৎ শুধু তাই নয়, প্রত্যেকটা জন্য রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য যেমন সাবজেক্টিভভাবে প্রশ্নোত্তর রয়েছে, ঠিক সেভাবে এমসিকিউ বেস কোশ্চেন সেট রয়েছে। এই যে দেখো, এমসিকিউ বেস কোশ্চেন সেট রয়েছে উইথ অ্যান্সার এবং অ্যানালাইসিস। ফলে তোমাদের ক্ষেত্রে যারা এই gram panchayat কর্মী নিয়োগের এই পরীক্ষায় বসতে চলেছে 2024-এ, তাদের জন্য কিন্তু পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই বইটা Puja's complete guide for gram panchayat কর্মী নিয়োগ চ্যালেঞ্জার 2024 ভীষণ কার্যকর হতে চলেছে। তাই আজ দেরি না করে তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে চলে যাও এবং নিয়ে চলে এসো পূজার এই বইটি।